লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ হবে না, টান দিবার সময় তো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। শ্বাসটা ফালাইবার সময় আল্লাহর নাম, টানবার সময় আল্লাহর নাম, শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা, টানবার সময় ইল্লাল্লাহ। এখন এই জিকির তো আপনার কাছে মজা লাগতো না, নাইস লাগবো, নাইস বাবা। তবে দুইটা জিকিরের নিয়ম আগে শিখাই দেই, যেগুলো আপনি একা একা করবেন। শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা, টানবার সময় ইল্লাল্লাহ। আমি দুই একবার করি, তারপরে আপনারা করবেন। দেখবেন যখন একা একা করবেন আপনার কাছে বড় শান্তি লাগবে, ভালো লাগবে। এই জিকিরগুলোকে বলা হয় ফাস আনফাস, ফাস শ্বাস প্রশ্বাসের জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ হবে না, টান দিবার সময় তো লা ইলাহা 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 লা ইলাহা। এখন এক মিনিট আওয়াজ ছাড়া করবেন, নিজেরা নিজেরা দেখবেন, শ্বাসটা ফালাইবেন লা ইলাহা আর টানবেন ইল্লাল্লাহ। আওয়াজ ছাড়া জিকিরের জন্য কিন্তু এই তালিমটা। এখন তালিম দিতে গেলে আপনাকে আওয়াজ না দিলে তো শিখবেন কেন? এই জন্য আমি আওয়াজ দিয়ে করলাম। এখন আপনি একটা মিনিট নিজেকে একটু কন্ট্রোল করেন, শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা, টানবার সময় ইল্লাল্লাহ, যেটা আপনি হার হালাতে পাকে না পাকে সকল অবস্থায় শ্বাসের সাথে প্রশ্বাসের সাথে মিলাইয়া জিকিরটা করতে পারবেন। এটাকে বলা হয় তাতমাইন্নুল কলুবের জিকির, যেই জিকিরের দ্বারা অন্তর শান্তি পায়। কেন এই জিকিরগুলো ওলি আল্লাহগণ চিন্তা করছেন, আমরা মরণের সময় হয়তো শ্বাসটা ফালাইবার সময় মরবো, আর নতুবা টানবার সময় মরবো। যদি আমি অভ্যাসটা করতে পারি তাহলে আমার আল্লাহর জিকিরের সাথে আমার মৌত হয়ে যাবে। আরেকটা সহজ নিয়ম, শ্বাসটা ফালাইবার সময় হু, টানবার সময় আল্লাহ। শ্বাসটা ফালাইবার সময় হু, টানবার সময় হু, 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 হু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক আলাইহি। এখন আওয়াজ দিয়ে আমার সাথে সবাই জিকির করবেন। জিকিরটা একটু নতুন নিয়মে করাবো, নতুন নিয়মে, যেটা একটু মজা লাগবে। আপনিও একলা একলা বলবেন, নির্জনে বলবেন। আর যে দুইটা নিয়মটা দেখাইলাম, বাবা সবসময় শ্বাস প্রশ্বাসে উজু থাকুক আর না থাকুক, পাক পবিত্র থাকেন আর না থাকেন, আল্লাহর জিকির সব সময় সব হালাতে করা যায়। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইয়া হান্নান ইয়া আল্লাহ ইয়া মান্নান ইয়া আল্লাহ ইয়া হান্নান ইয়া আল্লাহ ইয়া মান্নান ইয়া আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক আলাইহি। এখন ইসমে জাত জরবে, কলবের মধ্যে জরব দিবেন। আল্লাহ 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 আল্লাহ। কলব বাম স্তনের দুই আঙ্গুল নিচে, কলব বাম স্তনের দুই আঙ্গুল নিচে, মনে মনে খেয়াল করে সেদিকে জবাব দিবেন। আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে কি নাম ধরে ডাকব তোমারে, মাওলা কি নাম ধরে ডাকব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে কি নাম ধরে ডাকব তোমারে, মাওলা কি নাম ধরে ডাকব তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। কি নাম ধরে ডাকলেন মাওলা, কি নাম ধরে ডাকলেন মাওলা, ক্ষমা দিবা আমরা রে, কি নাম ধরে ডাকব তোমারে, মাওলা কি নাম ধরে ডাকব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। বাবা আদম গন্ধম খাইল জান্নাতের মাজারে, সেই কারণে পাঠাইল মাওলা এই ভব সংসারে। আল্লাহ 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 আল্লাহ। বাবা আদম গন্ধম খাইল জান্নাতের মাজারে, সেই কারণে পাঠাইল মাওলা এই ভব সংসারে। আল্লাহ আল্লাহ। 300 বছর কান্দায় তুমি, 300 বছর কান্দায় তুমি, ক্ষমা দিলা তাহারে, কি নাম ধরে ডাকব তোমারে, মাওলা কি নাম ধরে ডাকব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে কি নাম ধরে ডাকব তোমারে, মাওলা কি নাম ধরে কি নাম ধরে ডাকলে রে কি নাম ধরে ডাকলে রে মাওলা, ক্ষমা দিবা আমরা রে, কি নাম ধরে ডাকব তোমারে মাওলা, কি নাম ধরে ডাকব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। নমরুদের গুনে দিল ইব্রাহিম খলিলকে, আগুনে বসিয়া খলিল ডাকল তোমারে। আল্লাহ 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 আল্লাহ। নমরুদের গুনে দিল ইব্রাহিম খলিলকে, আগুনে বসিয়া খলিল ডাকল তোমারে। আল্লাহ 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 আল্লাহ। পুত্রকে কুরবানি দিয়া, পুত্রকে কুরবানি দিয়া তোমায় খুশি করে, কি নাম ধরে ডাকব তোমারে মাওলা, কি নাম ধরে ডাকব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, কি নাম ধরে ডাকব তোমারে মাওলা, কি নাম ধরে ডাকব তোমারে। আল্লাহ আল্লাহ। কি নাম ধরে ডাকলে রে মাওলা, কি নাম ধরে ডাকলে রে মাওলা, ক্ষমা দিবা আমরা রে, কি নাম ধরে ডাকব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আইয়ুব নবী আশিক ছিল তোমার লাগিয়া। আল্লাহ আল্লাহ। কত কষ্ট সহ্য করল বিমারে পড়িয়া। আল্লাহ আল্লাহ। আইয়ুব নবী আশিক ছিল তোমার লাগিয়া, কত কষ্ট সহ্য করল বিমারে পড়িয়া। আল্লাহ আল্লাহ। 18 বছর কিরাই খাইল, 18 বছর কিরাই খাইল, জঙ্গলের ভিতরে কি নাম ধরে ডাকব তোমারে মাওলা, কি নাম ধরে ডাকব তোমারে? আল্লাহ, আল্লাহ, ও মাবুদ মাওলা রে, কি নাম ধরে ডাকব তোমারে মাওলা, কি নাম ধরে ডাকব তোমারে? আল্লাহ, আল্লাহ, কি নাম ধরে ডাকলে রে মাওলা, কি নাম ধরে ডাকলে রে মাওলা, ক্ষমা দিবা আমরা রে, কি নাম ধরে ডাকব তোমারে মাওলা, কি নাম ধরে ডাকব তোমারে? আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।